বিকেলে নাস্তায় যাদের স্ন্যাক্স না থাকলে চলেই না, তাদের জন্য আজকে তৈরি করছি তিনটি ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি এমন তিনটি রেসিপি শেয়ার করেছি, বানানো একদমই সহজ, অল্প কিছু উপকরণেই তৈরি এবং খেতে অনেক বেশি মজার। এই নাস্তাগুলো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আর এই ফুলকপি বাঁধাকপির পাকোড়াগুলো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই শীতের সিজনটার জন্য আমি কিন্তু অপেক্ষা করে থাকি কখন এই পাকোড়াগুলো বানিয়ে খাবো। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ফার্স্টে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপির উপরে সবুজ পাতাগুলো আমি ফেলে দিয়েছি। আমার এই বাঁধাকপির সাইজটা অনেক বড়, আপনারা চাইলে মিডিয়াম সাইজের বাঁধাকপি নিতে পারেন। এবার এই বাঁধাকপিটাকে আমি মাঝখানে কেটে নিচ্ছি। আমি এটাকে কেটে দুই ভাগে আবারও ভাগ করে নিচ্ছি। এতটা লাগবে না, এখান থেকে একটা পিস আমি ব্যবহার করব। আর এই বাঁধাকপিটাকে আমি একটা নাইফ দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বটি দা দিয়েও কিন্তু এই বাঁধাকপিটা কেটে নিতে পারেন। আজকে আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করছি, আপনারা চাইলে পুরো বাঁধাকপিটা নিয়েও পাকোড়া তৈরি করে নিতে পারেন। তবে এই পাকোড়াটা একটু বেশি করেই তৈরি করবেন, কারণ এই পাকোড়া ভাজতে ভাজতেই কিন্তু আপনার এই পাকোড়াটা কখন যে শেষ হয়ে যাবে নিজেও বুঝতে পারবেন না। এরই মাঝে আমার বাঁধাকপিটা একদম কুচি করা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা আলু আর একটা গাজর। আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার এগুলোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর গ্রেটারের যে মোটা ছিদ্রটা আছে সেটার মধ্যে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়েও কুচি করে নিতে পারেন। এবার প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পারছেন। আলুটা যখন গ্রেট করা হয়ে যাবে, এবার আমি গাজরটাকেও এই মোটা যে ছিদ্রটা আছে ওইটার মধ্যে গ্রেট করে নিচ্ছি। আর চেষ্টা করবেন এটাকে চিকন চিকন করে কেটে নিতে, বা এরকম মোটা অংশের মধ্যে গ্রেট করে নিলেও কিন্তু হবে। তো এরই মাঝে আমার আলু আর গাজর গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপির কুচি, আলু, গাজর আমি একসঙ্গে নিয়ে নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার গাজর, আলু আর বাঁধাকপির কুচিগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার পানি পরিবর্তন করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এই বাঁধাকপির কুচিগুলোকে একটা ছাঁকনিতে রেখে দিব আর পানিটা খুব ভালোভাবে জড়িয়ে নিতে হবে।
সম্পূর্ণ পানিটা ঝরে যাওয়ার পরে আমি এই বাঁধাকপির কুচিটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর এক চা চামচ লবণ দিয়ে প্রথমে এই বাঁধাকপির কুচিগুলোকে একটু মেখে নিতে হবে। লবণ দিয়ে যদি এরকম মেখে নেওয়া যায় তাহলে এগুলো অনেকটাই সফট হয়ে যাবে। আপনারা চাইলে শুধুমাত্র বাঁধাকপি দিয়েও এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, তবে আলু আর গাজর দিলে এর টেস্টটা আরও খুব ভালো আসে। এগুলো এখন মেখে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলো অনেকটাই কিন্তু সফট হয়ে এসেছে। এবার এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন গুঁড়া। চাইলে আপনারা আদা বাটা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দুইটা তিনটার মতো দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি আর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এতে করে কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনে পাতা একটু নরম হবে। সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুরের ডাল। এই মসুর ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা আগে ভিজিয়ে রাখার পরে এটা অনেকটাই কিন্তু সফট হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, কারণ বাইন্ডিংয়ের কাজ করবে এই চালের গুঁড়া। আমার এখানে হাফ কাপের থেকে আরও বেশি লেগেছে, আমি এখানে পৌনে এক কাপ দিয়েছি। আসলে এটা সবজির উপরে ডিপেন্ড করে, আর এটা বাইন্ডিংয়ে যেহেতু কাজ করে, যখন হাতের মধ্যে গোল করতে যাবেন, যখন দেখবেন এটা গোল হচ্ছে না, তখন আরও একটু চালের গুঁড়া এখানে অ্যাড করে দিতে পারেন। চালের গুঁড়া দিয়ে যদি আপনি এই পাকোড়াটা তৈরি করেন তাহলে ভাজার পরও কিন্তু এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। চালের গুঁড়ার পরিবর্তে কিন্তু এখানে কোনো ফ্লাওয়ার বা ময়দা ব্যবহার করা যাবে না। আজকে আমি পাকোড়াগুলো একটু লম্বা শেপেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে চ্যাপটা, লম্বা বা আপনার পছন্দ মতো যে কোনো শেপেই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন একে একে আমি এই বাঁধাকপির পাকোড়াগুলোকে তেলে দিয়ে দিয়েছি। আর আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন তেলটা কতটুকু গরম করে নিতে হবে। এই পাকোড়াগুলো তৈরি করতে হলে তেলটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে আমি এই পাকোড়াগুলোকে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি। এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু পাকোড়ার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসে। যখন দেখবেন পাকোড়ার উপরে খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে বা ক্রিস্পি হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালার চলে এসেছে, তখনই পাকোড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আপনারা হয়তো এই পাকোড়াগুলো দেখে বুঝে গেছেন এই পাকোড়াগুলো কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় হয়েছে।
মসুর ডাল, আলু আর একটা গাজর দিয়ে আপনি যদি পাকোড়াগুলো এভাবে তৈরি করেন তাহলে কিন্তু এই পাকোড়াগুলো ফ্যান হয়ে যাবেন। আর এই পাকোড়াগুলো খেতে এতটাই মজার হয়েছে আর অনেকটাই কিন্তু এটা ক্রিস্পি হয়েছে। বাঁধাকপির পাকোড়া তো অনেক খেয়েছেন, আমি বলবো এভাবে একবার হলেও এই বাঁধাকপির পাকোড়াটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শীতের এই বিকেলে ফুলকপির গরম গরম পাকোড়া খাওয়ার মজাই আলাদা। তাই তো আমি প্রতি এই শীতের সিজনটার জন্য অপেক্ষা করে থাকি। আজকে আমি তৈরি করব মুচমুচে ফুলকপির পাকোড়া। এই ফুলকপির পাকোড়াটা তৈরি করার পর প্রায় এক থেকে দুই ঘন্টা পর্যন্ত একদমই ক্রিস্পি থাকবে, নরম হয়ে যাবে না। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপির পিছনের সবুজ অংশটা কেটে ফেলে দিচ্ছি। এবার ফুলকপি থেকে ফুলগুলোকে আমি কেটে আলাদা করে নিব। ফুলকপির ফুলগুলোকে আমি ডাঁটা সহ কেটে নিব, এতে করে পরবর্তীতে বাছতে আমাদের সুবিধা হবে। ফুলকপির সবগুলো ফুল আলাদা করা হয়ে গিয়েছে। তো আমি যেহেতু এখানে বড় বড় ফুল বের করে নিয়েছি তার জন্য এগুলোকে কেটে আবার দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর পিছনের অংশের যে আঁশটা আছে সেটাও আমি ফেলে দিচ্ছি। আপনারা না ফেলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এটা খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। কপির এই টুকরোগুলোকে আমি কিন্তু বেশি ছোট করছি না, মোটামুটি একটা মিডিয়াম আকারে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ছোট করে নিতে পারেন, তবে বেশি ছোট করবেন না, কারণ এগুলো যখন আপনি ভাপ দিবেন তখন কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। আর ফুলকপির উপরে এরকম কালো কালো দাগ থাকে, সেগুলোকে ছেঁচে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন ফুলকপির পিছনে থেকে অনেক আঁশ বেরিয়েছে। তো আমার সবগুলো ফুলকপি টুকরো করা হয়ে গিয়েছে আর এরকম করে আমি প্রতিটা ফুলকপি টুকরো করে নিয়েছি। এবার চলে যাব চুলায়। চুলায় একটা পাত্রের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানির মধ্যে বলক উঠে যাবে তখন ফুলকপির টুকরোগুলো পানির মধ্যে দিয়ে দিতে হবে। ফুলকপিগুলো বেশি বাফানো যাবে না, পাঁচ থেকে ছয় মিনিট বাপিয়ে নিলে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো অনেকটাই যখন সফট হয়ে যাবে তখন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে আমি এগুলোকে সরাসরি একটা স্ট্রেনারে পানি জড়িয়ে নিব। এদিকে ফুলকপিগুলো ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমরা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং বলে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম বেসন, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে একসাথে অনেক পানি দিয়ে দিবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন হবে না, মোটামুটি একটা মিডিয়াম থিকনেসে কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটারের থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে দেখবেন চামচের পিছনের অংশটা একদম কভার হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এর থেকে বেশি ব্যাটারটাকে পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো কোট হবে না। তো সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি একটা স্ট্রেনারে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি আর ফুলকপিগুলো ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন এই ফুলকপির টুকরোগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলোকে এমনভাবে কোট করে নেবেন যাতে করে খালি বা ফাঁকা অংশ যেন না থাকে, আর এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটাকে এভাবে জেরে ফেলে দিতে হবে। এবার এই ফুলকপির টুকরোগুলোকে আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে ফুলকপির টুকরোগুলোকে ব্যাটার মধ্যে কোট করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু এই ফুলকপির পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। আর ফুলকপি যেহেতু আমরা আগে এটাকে ভাপ দিয়ে নিয়েছি, আর অনেকক্ষণ ধরে এটাকে তেলে ভাজতে হবে না, জাস্ট একটা সুন্দর কালার চলে আসলে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ফুলকপিগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর ফুলকপির মধ্যে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, পাকোড়াগুলোকে তেল থেকে একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিতে হবে। তো আমার এই ফুলকপির পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে আর ক্রিস্পিও হয়ে গিয়েছে। এখন সবগুলো পাকোড়া আমি উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে মুচমুচে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াগুলো খেতে এতটা মজা হয়েছে, আর এটার আওয়াজটা শুনে নিশ্চয় বুঝতে পেরে গেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে।
আমরা বাঁধাকপির পাকোড়া তো সবসময় খেয়ে থাকি, কিন্তু মসুর ডাল আর বাঁধাকপি দিয়ে পাকোড়া কি আপনারা কখনো খেয়েছেন? আমার বিশ্বাস এই রেসিপি দেখে একবার ফলো করে যদি তৈরি করেন এই পাকোড়ার ফ্যান হয়ে যাবেন। প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের নষ্ট পাতাগুলো ফেলে বাঁধাকপিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যে যেভাবে কমফোর্ট ফিল করেন।
তো আমি এখানে পুরোটা বাঁধাকপি দিব না, বাঁধাকপির অর্ধেক ব্যবহার করছি, আপনারা চাইলে পুরোটা নিতে পারেন। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলোকে আমি এরকম চিকন করে কুচি করে নিয়েছি। এবার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে বাঁধাকপিটাকে আলতো হাতে একটু মেখে এটাকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিতে হবে। এতে করে বাঁধাকপিটা অনেক বেশি সফট হয়ে যাবে আর বাঁধাকপি থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে। একটু চেপে চেপে বাঁধাকপির মধ্যে যে একটা এক্সট্রা পানি থাকে ওইটাকে বের করে আনতে হবে। খুব বেশি চেপে নিচ্ছি না, আলতো হাতে একটু চেপে নিলেই দেখবেন বাঁধাকপি থেকে এক্সট্রা পানিটা বের হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি হাফ কাপ মসুর ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে আধা ঘন্টা ভিজানোর পরে দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার ডালগুলোকে আমি তিন থেকে চারবার ধুয়ে স্ট্রেনারে পানি জড়িয়ে নিয়ে এটাকে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। ডালটাকে ব্লেন্ড করে একদম মিহি পেস্ট করতে হবে না, ডালটাকে এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন একটু দানা দানা থাকে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয় বুঝতে পারছেন ডালগুলো একদম মিহি ব্লেন্ড করিনি, একটু দানা দানা রয়ে গিয়েছে। ডালটা ঠিক এরকম আদো ভাঙা করে ব্লেন্ড করে নিতে হবে। ডালগুলোকে এরকম আদো ভাঙা করে নিলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। ডালটাকে যদি একদম মিহি করে ব্লেন্ড করে নেন সেক্ষেত্রে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে না। এবার দশ মিনিট পর ফিরে আসলাম আর দেখতে পাচ্ছেন বাঁধাকপির এক্সট্রা পানিটা বেরিয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে এভাবে চেপে চেপে নিংড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু পানিটাকে বের করে নিতে হবে। যতটুকু পারবেন চেষ্টা করবেন বাঁধাকপি থেকে পানিটাকে খুব ভালোভাবে নিংড়িয়ে নিতে, তাহলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো বাঁধাকপি আমি খুব ভালোভাবে নিংড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটুকু পানি বেরিয়েছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর বাঁধাকপিটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু পানি নেই, এভাবে করে নিতে হবে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনাদের কাছে ম্যাজিক মশলা না থাকলে চাট মশলাও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। পাকোড়াটাকে আমি একটু জাল করব, তার জন্য আপনারা জাল করতে না চাইলে স্কিপ করতে পারেন, জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন আগে থেকে যে আমরা মসুর ডালটা ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মসুর ডালটা দিলে পাকোড়ার টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর বাইন্ডিংয়ের কাজও করে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আপনারা বেসন দিতে না চাইলে চালের গুঁড়া দিতে পারেন বা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
মেশানোর সময় খুব বেশি জোরে জোরে মেশাবেন না, এতে করে বাঁধাকপি থেকে আবারও এক্সট্রা পানি বেরিয়ে যেতে পারে। এক্ষেত্রে মিশ্রণটা কিন্তু পাতলা হবে, পাকোড়াগুলো ক্রিস্পি হবে না, নরম হয়ে যাবে। এই জন্য আলতো করে জাস্ট মিশিয়ে নিব। এবার আমি পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। আজকের পাকোড়াগুলো আমি পেঁয়াজু শেপে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। চুলা একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, কুসুম গরম থাকা অবস্থায় পাকোড়াগুলো একে একে দিয়ে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তাহলে পাকোড়াগুলো উপরে সুন্দর একটা কালারও আসবে আর সেই সাথে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর অতিরিক্ত হিটে যদি পাকোড়াগুলো ভেজে নেন সেক্ষেত্রে পাকোড়ার উপরে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। এই জন্য সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। তো আমার পাকোড়াগুলো ভাজতে সাত থেকে আট মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একইভাবে সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। অর্ধেকটা পাতাকপি থেকে অনেকগুলো পাকোড়া তৈরি হয়েছে। মসুর ডাল আর বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন।
এই তো এরই মাঝে আমি আপনাদের সঙ্গে তিনটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করেছি। আশা করছি আজকের এই বাঁধাকপি ফুলকপির পাকোড়াগুলো আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তিনটি ভিন্ন ভিন্ন স্বাদের এই পাকোড়া তৈরি করে দেখিয়েছি। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।